Network problem.
হুম, আ- আমার ওয়াইফাইটা প্রবলেম।
আমিও জানতাম না যে, আমিও ভাবতাম হয়তো বা অপুদি নাই, মানে বাচ্চা কাচ্চা।
না, এটা সবচেয়ে বে- বেটার পয়েন্ট। কারণ আমাদের পারিবারিক সমস্যা থাকতেই পারে। এগুলো নিয়ে আলাপ আলোচনা করলে সবসময় মানুষ খারাপ বলে এগুলো।
হুম।
এগুলো উচিত না। কিন্তু কালকে এই জিনিসটা আমি ক্লিয়ার হলাম। আমি জানতাম আমি সবসময় মনে মনে ভাবতাম। আমি মনে করলাম হঠাৎ আবার কাকে কি জিজ্ঞাসা করবো, কে কোনটা কষ্ট পায়, এটা জিজ্ঞাসা করা তো যায় না, ঠিক না?
হুম, হুম।
যেমন সোমার বিষয়টা তোমার থেকে আমি জানছি। খেয়াল আছে তোমাকে একদিন জিজ্ঞাসা করছিলাম তোমাকে, তোমাদের হচ্ছে বাচ্চা বাচ্চা আছে কিনা, ঠিক আছে?
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম।
আমি কিন্তু স- ডাইরেক্টলি কাউকে জিজ্ঞাসা করতে পারি না, কারণ দেখা গেলো অনেকে এটা কষ্ট পাবে, মনে কিছু নিতে পারে, তার জন্য বলি না, ঠিক আছে?
হুম, হুম।
সেম হলো অপর্ণা বিষয়টা আমি জানতাম এতদিন অপর্ণা সত্যি বাচ্চা টাচ্চা নাই মনে হয়, ঠিক আছে?
আমিও তাই জানতাম, কালকেও আমি শুনলাম।
যে অপর্ণা অ- অ- অপর্ণা যে এত এত আহ, ওর, ওর বাচ্চা একটা সেভেনে পড়ে, একটা ক্লাস নাইনে পড়ে, এটা আমি কালকে ফার্স্ট শুনলাম। অথচ আমার প- আমাদের পরিবারে শুরু হবার আগ থেকেও আমাদের এখানে, ঠিক আছে?
হুম।
অথবা ওর বিষয় আমরা জানি না, ঠিক না?
হুম, হুম, হুম।
এগুলো কিছু কিছু মানুষ ইয়া থাকে, বে- বিষয় থাকে। যেমন আমিও মনে করো আহ, এতটা বেশি ইয়া না, কারণ আমার কথা হলো আমার সমস্যা আমাকে নিজে সমাধান করতে হবে। এখানে আমি বলে লাভটা কি?
হ্যাঁ, সেই।
এই যেমন আগে দে- দেখা গেল আমাদের আহ, এই রা- রা- আমাদের রানী বোনকে আমার বাচ্চার জন্য আমি এটা করিনি, বাচ্চার জন্য এটা করি, আর আমার বাচ্চা আছে, আমি বাচ্চার জন্য বাচ্চার জন্য আমি কি করলাম না করলাম এটা দেখবে? এটা কেউ দেখবে না।
সেই।
কা- যদি কাজে যা থাকে ওই কাজটাই তো আমার আগে থাকবে, প্রাধান্য দিতে হবে। আমি কি আমি যদি অফিসে চাকরি করতাম তাহলে আমার বসের কাছে আমি বলতে পারতাম আমি এই কাজটার জন্য এটা হইছে, এটা এটার জন্য এটা হইছে, এটার জন্য এটা ব- এগুলো বলা উচিতই না।
সেই।
যার যার ব্যক্তিগত সমস্যা থাকতেই পারে, এটা নিজেকে সমাধান করতে হবে। শুনবে, বলবো দেখো একই ডায়লগ দিচ্ছে, খালি ঢুইকা খালি একই ডায়লগ দেয়। তাই তার জন্য অনেক সময় এগুলো বলা উচিত। দাদা কুটনি বুড়ির সাথে কথা বলো, খারাপ হয়েও হয়েও না, ভালো ছেলে আছো, খারাপ হয়েও না। শুনো শুনো, ও যদি খারাপ ওর বাপটাই তো খারাপ। কথা বলছো, যদি আমি হয়ে থাকি তা আমি খারাপ, ঠিক আছে? এখন তোমাদের বিষয়ে আমি এটা আহ, কথা বলতে চাচ্ছি না, কারণ তোমাদের দুজনের পার্সোনাল বিষয়, ঠিক আছে? তোমরা মজা করো, ভালো কথা, ঠিক আছে? মজা দরকার আছে, কারণ সবসময় দেখলাম তার জন্য থামাই না, কারণ তোমরা দুজনেই তো মজা করো।
বলবে কত এখানে কত পাবলিক আছে, মানে পাবলিক হিসাব নাই। এই যে মেয়েটা লাইভ করতেছে, আমার মেয়েটা সবাইকে সবাইকে সাপোর্ট করে, কারো বিবেক আছে আইসে দুই মিনিটের জন্য কথা বলবে? কারণ আসল কথা হলো আমাদের বিবেক কুত্তা খেয়ে ফেলাইছে, আমরা তো মানুষ না। আমাদের আমাদের মন বলে একটা আছে, মানুষের বিবেক বিবেচনা আছে না। একটা মেয়ে আমাদের লাইফ,
তুমি হচ্ছে আমার আলুতে নজর দিয়ে আলুটা এমনি খারাপ করে দিয়েছো, ঠিক আছে? তাই জন্য এই আলুটা আমি তোমায় গিফট করলাম। হ্যাঁ,
আমার কথা কি আটকে গেছিল না? কোথাতে আটকেছে এটা বলো তো?
সব কথা আটকে গেছে, সব আটকে গেছে।
তোমার কিছু শোনা যায় নাই? না না, আমি বললাম যেটা থেকে বললাম আবার শুরু করতে হবে নতুন করে, আমি তো বলেই গেলাম। আসল কথা হলো আমরা হলো মানুষ, ঠিক আছে? আমরা নামে মানুষ, কাজে মানুষ নই। আমাদের বিবেক বলতে কিছু নেই, ঠিক আছে? আমাদের মধ্যে যে মানবতা, আমাদের মধ্যে যে